তো এই যে আমি রেডি পুরোপুরি, ঠিক আছে, দেখা যাচ্ছে আমাকে? একটা লাইট ধরিয়েছি, দুটো লাইট ধরাইনি। আমি রেডি, লাগেজপত্রও রেডি, অ্যালেক্সা রেডি হবে পরে, আর মান অলরেডি রেডি হয়ে পড়তে গেছে। তো মান আসবে, আমরা ব্যাগপত্র নেব। এটা হচ্ছে জাস্ট আমি নিয়ে দেখছি যে ঠিকঠাক আছে কিনা, তো এবার এটা নামিয়ে রাখবো, ঠিক আছে। মান আসলে তারপরে বেরোবো। ভাবছি কি একটু চা খেয়ে বেরোবো, চায়ের লোভী আমি ভীষণ পরিমাণে। আর ওখানে কতগুলো মিষ্টি আছে, ওগুলো রাস্তায় দিয়ে যাব, কুকুর ফুকুর খেয়ে নেবে। ফ্রিজে ছিল, এত মিষ্টি খাওয়া যাবে না, গা গোলাবে, তো কিছুটা মিষ্টি নিয়ে দিয়ে যাব। তো চলো, সারাদিন সমস্ত কাজ টাজ কমপ্লিট হয়ে গেছে, বাসনপত্র সমস্ত মেজে গুছিয়ে উপর করে দিয়েছি। এবার আমাদের বেরোনোর পালা, মান আসলে বেরিয়ে পড়বো। মানস, মানস, অ্যালেক্সো, মানস একটু দেখি। মানসের হাতে একটা ঝোলা, একটা ট্রলি, ট্রলিটা মানে হাফ। এই যে মায়ের বাড়িতে অ্যালেক্সা বেরোচ্ছে, এবার মাদার, আমার মাদার ইন্ডিয়া বেরোচ্ছেন। হ্যাঁ হ্যাঁ, অ্যালেক্সা, আমরা যাচ্ছি এখন হাওড়া। আর মান কোথায় আছে দেখা, মতান।
এই বার করছিস কেন ফোনটাকে?
জয় মা, জয় মা, জয় মা, মা গো জয় মা। এইবার উঠলাম, জয় মা, জয় মা। এখানে মান দাঁড়িয়ে আছে আর আমি আছি। অ্যালেক্সা আর আমার মা এখনো আসেনি, তারা ভিড়ে আটকে গেছে, ওদের জন্য দাঁড়িয়ে আছি।
চললাম, টাটা। এখানে আগেরটায় এখনো গাড়ি দেয়নি।
হ্যাঁ, মেয়ের বড্ড বেশি সাহস।
তোমার ফোনে হেজি আসছে, ধরো তো।
হুম। আর তারপরে এখানে আমাদের রাতের খাবারটা চলে এসেছিল। দুটো ভেজ থালি নিয়েছিলাম, তো এতে পনির ছিল, একটা আলুর সবজি ছিল, ডাল ছিল, একটা ম্যাঙ্গো পিকেলের পাউচ ছিল, মিষ্টি ছিল। তো এই যে, আর তার সাথে ছিল দুটো করে না তিনটে করে পরোটা ছিল, রাইস ছিল। তো ভেজ থালিতে এগুলোই ছিল, একশো চল্লিশ টাকা করে নিয়েছে ভেজ থালি। তো যাওয়ার দিনের আমাদের এটাই খাবার, কারণ আমরা অনেকটা তাড়াতাড়ি বেরিয়েছি, তাই খাবার করতেও পারিনি আর কিনেও নিতে পারিনি। তো এই ছিল আমাদের খাবার, দেখো। তো মান আর অ্যালেক্সা ভাতগুলো খেয়ে নিয়েছে, আর আমি খেয়েছিলাম হচ্ছে পরোটাগুলো। অ্যালেক্সাও পরোটা খেয়েছিল, ও একটা পরোটা খেয়েছিল, আর আমি তিনটে পরোটা খেয়েছিলাম, চারটে পরোটা ছিল দুটো দুটো করে। তো খাবারটা ভালোই ছিল। আর যাওয়ার দিন তো আমাদের প্রচণ্ড কষ্ট হচ্ছে, মানে কি বলবো, একটা সিট এপাশে একটা সিট ওপাশে। তো আমি একটু সিট ম্যানেজ করার চেষ্টায় ছিলাম। তো এখানে ওরা খাচ্ছিল আর আমি ওদিকে একজনের সাথে কথা বলছিলাম যে যাতে আমি সেটটা একটু ম্যানেজ করতে পারি, তাই এখানে সাউন্ডটা আমি মিউট করে নিয়েছিলাম। আর মা নেমে গেছিলো ট্রেন ছাড়ার আগেই, নাহলে মুশকিল হতো। তো ট্রেন ছাড়বে হর্ন দিচ্ছিল, তখনই মা নেমে গিয়েছিল, আর সেটা আমার ভিডিও করা হয়নি। মাও ট্রেনে উঠেছিল, বসেছিল কিছুক্ষণ আমাদের পাশে। তারপরে যখন হর্ন দিচ্ছিল, একটা দুটো হর্ন দেওয়ার সাথে সাথে মা নেমে গেছে, মাকে মান গিয়ে নামিয়ে দিয়ে এসেছিল। আর এটা দেখো পরের দিন সকাল, একদম ভোরবেলা। আর দেখো চারিদিকে কত কুয়াশা, দেখছো? মানে পরিবেশটা কিন্তু খুবই ভালো। আর মোটামুটি আমরা পৌঁছেই এসছি, আটটার মধ্যে আমাদের ট্রেন ঢুকিয়ে দেবে। তো এরপরে আছে kashi, আর এটাই মনে হয় kashi. তারপরে হচ্ছে আরেকটা স্টপেজ আছে তা মোগলসরাই, তারপরে হচ্ছে বারাণসী। আর এরপরে আমরা পৌঁছো, মানে এখান থেকে এটা যাচ্ছিল হচ্ছে গঙ্গার ঘাটের ওপর দিয়ে ব্রিজটা যাচ্ছিল। আর এখানে ছিল হচ্ছে নমোঘাট। তো চলো তোমরাও দেখতে পাবে নমোঘাটটা, খুব সুন্দর, খুব পরিষ্কার পরিচ্ছন্ন।
আরে মোদির নামে না ও।
আরে ওই যে ওই পরে এগুলো পরে সেফটি জ্যাকেট গুলো পরে ঘোরে ঘাটে। জ্বর করা আছে, সবাইকে প্রণাম করছে, তাই এটার নাম নমঘাট। নমস্কার করছে। তো আমাদের লাগেজ পত্র বেরিয়ে গেছে, ওকে দেখা যাচ্ছে না। এই যে মানলস, এই যে আমাদের ওই একটা ট্রলি আর এই দুটো ব্যাগ। এবার আমরা নামবো ঢুং ঢুং চকচক করতে করতে। তো আমরা বেনারস চলে এসেছি, মানে এটা আমাদের ট্রেন।
বারাণসী জাংশন লেখাটা পিছনে। পিকচার নাও একটা, ছেড়ে দাও, চলো।
হ্যালো গাইস, ঠান্ডায় আমরা এগারো দুগুণে বাইশ
বাইশ হয়ে গেছি। আর আমার এত কিছু পেঁচানোর পরেও আমার ডবল চিন বোঝা যাচ্ছে। এ বাবা, আমার চুল এখানে মোরগ চুটি হয়ে গেছে।
কি অবস্থা,
কি অবস্থা আমার। আর যা আছে আছে।
ইয়ো তেলা মতন লাগছে আমাকে কেমন একটা।
দেখ। তো অবশেষে আমরা বারাণসীতে পৌঁছে গেলাম। আর এটা হচ্ছে স্টেশনের বাইরে থেকে দেখতে স্টেশনটা কেমন সেটা একটু তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু ওই আমি দেখলাম সাউথের মতো, মানে দক্ষিণ ব্যাঙ্গালোর গিয়েছিলাম যখন আমি, তো তখন দেখতাম যে স্টেশন চত্বর সারাক্ষণ পরিষ্কার পরিচ্ছন্ন, মোছামুছি, ঝাঁট এগুলো চলতো। তো এখানেও সেটা দেখলাম, কিন্তু পরে দেখলাম যে সিটিটা প্রচণ্ড ডাস্ট, প্রচণ্ড ধুলো।
তো স্টেশনটা বাইরে থেকে এরকম, আর এই সাইডে দেখো সমস্ত মুনি ঋষিদের বিভিন্ন রকম চিত্রগুলো করা আছে। আর তারপরে স্টেশন থেকে বেরিয়ে আমরা রাস্তা থেকে অটো ধরবো। স্টেশনে যেসব অটো স্ট্যান্ডে অটো টোটো থাকে তারা প্রচণ্ড দাম মানে টাকা চায়। তো আমরা রাস্তা থেকে ধরলাম অটো, সেখা এই অটোতে করে আমরা যাব ভারত সেবাশ্রমে। তো আমি প্রথমেই বলেছিলাম ভারত সেবাশ্রমে থাকবো। এই যে ভারত সেবাশ্রমে আমি চলে এসেছি, চলো ভেতরে যাওয়া যাক, তারপর তোমাদের দেখাচ্ছি।
চল, অফিস ঘরটা কোন দিকে? অফিস ঘর কিস তরফ है? किस तरफ অফিস? এটা ধর তো।
তো এখানে আমার আর অ্যালেক্সার ডিস্টেন্সটা অনেকটা হয়ে গেছিলো, তাই জন্য মাইকের আওয়াজ ঠিকঠাক আসছিল না দেখে আমি এই জায়গাটা ভয়েস ওভার করছি। আর এই যে ডান দিকে হচ্ছে মন্দির, আর স্বামী প্রমোনা প্রমোদানন্দজি মহারাজের চিত্র আছে, দুর্গা মায়েরও ফটো আছে। তো এটা হচ্ছে সেই যা মন্দিরটা। আর এর পাশে হচ্ছে অফিস ঘর। তো অফিসে মানে আমরা যখন পৌঁছেছিলাম তখন মহারাজজি ছিলেন না, তারপরে যখন মহারাজজি আসলেন তা তখন আমরা মহারাজের সাথে কথা বলে পারমিশন করে রুম পেলাম। আর এই রুম পাওয়ার পেছনে জয়, যে আমার লাইভে আসে, তার হাত কিন্তু অনেকটাই আছে। তো জয়ের রেফারেন্সে আমি এখানে রুম পেয়েছি, কারণ এই সময় এখানে প্রচণ্ড টুরিস্টের ভিড় ছিল, রুম খালি ছিল না। তো মানে অনেক বলা কওয়ার পরে আর জয়ের রেফারেন্সে অবশেষে আমি একটা রুম পেলাম অনেকক্ষণ ওয়েট করার পরে। তো চলো দেখা যাক আমাদের রুমটা কিরকম। আর আমার খুব দুর্ভাগ্য, যার এত মানে আমার এই পুরো ট্রিপে জয়ের মানে গাইডেন্সটা অনেকটাই আছে, বাট ওর সাথে আমার দেখা হলো না। জানি না নেক্সট যদি কোনোদিন যাই তাহলে আশা করবো ওর সাথে আমার দেখা হবে। তো এটা ছিল আমাদের রুমটা। তো চলো রুমের ভেতরটা এবার তোমরা দেখে নাও।
আপনার কার্ডটা নিয়ে নিন।
হুম, কার্ডটা দাও, দেবো আপনাকে।
কার্ড কার্ডটা নিয়ে নিন। এক মিনিট।
বাথরুম ভেতরে।
আচ্ছা, তো আমি এসে আমার চাদর আর এখানে একটা স্টোল পেতে নিয়েছি, কারণ এইসব চাদর ফাদর আমি শুতে পারি না। তো আমি যেখানেই যাই আমি জামা কাপড় দুটো কম নেব, কিন্তু বিছানার চাদর ফাদর আমি নেব। It's me, কারণ আমার ভীষণ পিট পিটানি। ঠিক আছে, আমার চাদর পেতেছি আমি। আর এখানে অ্যালেক্সা ফোন ঘাটছে, ওখানে আমাদের জিনিসপত্র, আর মান গেছে বাথরুমে। আর এখানে আমি দেখো মাইক অন না করেই বকবক করে যাচ্ছিলাম, তো কি যে বলছিলাম আমার খেয়াল নেই, মেবি তখন হয়তো আমরা খেতে টেতেই যাওয়ার কথা বলছিলাম। তো দেখো আমার কাণ্ড কারখানা দেখলে বুঝতে পারবে আমি কি করেছি এখানে। মাইকটা অন হলো? তো দেখো মাইকটা অন করার পরে আমি আবার মাইকটা অফ করে দিয়েছি, মানে টেপাটিপি করে, আর আমি জানিও না যে মাইকটা অফ করে ফেলেছি। তো এখানে বকতে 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 চলেছি, পরে যখন দেখলাম তো কিছুই রেকর্ড হয়নি, ভয়েসও আসেনি। তো এই যে আমরা এখন স্নান টান করে নেওয়ার পরে যাচ্ছিলাম খেতে, এই মন্দিরেই যে খাওয়ার ব্যবস্থা আছে ওখানেই যাচ্ছিলাম খেতে। আর এখানে কি চার্জ নেয়, রুম চার্জ, খাবার চার্জ কীরকম, সেগুলো আমি কোনো না কোনো ভিডিওতে ঠিক তোমাদের জানিয়ে দেবো। আর আমরা সেকেন্ড ফ্লোরে ছিলাম, কিন্তু আপ ডাউনের জন্য লিফটটাই ইউজ করছিলাম, যদিও লিফটটা কিন্তু মানে অসুস্থ আর বয়স্কদের জন্যই ছিল, বাট আমরা এতটাই আলসে করে যে বারবার করে লিফটই ইউজ করেছি। তো চলো আমাদের সাথে এই যে আমরা কে কি পরেছি দেখিয়ে দিলাম। আর এখানে হচ্ছে সেলফ সার্ভিস, মানে নিজেরা থালা ধুয়ে নিজেদের খা মানে ধুতে হবে, আবার খাওয়ার পরে থালা ধুয়ে রাখতে হবে। আর এখানে আমি মানকে বলছিলাম যে এখন লাঞ্চ টাইমে তুই থালাটা ধুয়ে ফেল আমাদের তিনজনের, আর তারপরে রাত্রিবেলা যখন খাবো তখন হয় আমি ধোবো, নাহলে অ্যালেক্সা ধোবে। তো এবার এই থালা ধোয়ার চক্করে মান যে কি করেছে সেটাও আমি কোনো না কোনো ভিডিওতে তোমাদের ঠিক জানিয়ে দেবো। তো এইটা ফার্স্টের দিনের ভিডিও আসছে, তোমরা দেখো ফার্স্ট দিন আমরা কি কি করেছিলাম, আর তারপরে খাওয়া দাওয়া ও মানে এভরিথিং তোমাদের সাথে তো আমি শেয়ার করব পার্ট বাই পার্ট। তো তখনই দেখো যে মান কি করেছে এই থালা ধোয়ার চক্করে পড়ে। তো এখানে মানে থালা ধোয়া, মাজা থালাই জাস্ট একটু আবার ভালো করে ধুয়ে নিতে হবে, যাতে ধুলো টুলো বা কোনো এঁঠো যদি থাকে সেগুলো একটু ভালো করে ওয়াশ করে নিতে হবে। সেটা করতে গিয়ে ম্যাডাম মানে হিমশিম খেয়ে যাচ্ছিল। ওকে আমি বলে দিচ্ছিলাম, ওর সামনে দাঁড়িয়েছিলাম, তা সত্ত্বেও মানে কি যে করবে ভেবে পাচ্ছে না। আর এইখানে এই মাজার এইটা নিতে তো মনে হচ্ছিল পিটপিটানির, কি আর বলবো আমি। মান এমন পিটপিট করছিল আর আমি হাসছিলাম, আর মানের পিটপিটানি দেখে পাশের ছেলেটাও তাকিয়ে তাকিয়ে দেখছে যে ভাই এইরকম কে করে। তো অ্যালেক্সার হাতে আমি আরেকটা থালা দিয়ে দিয়েছি। এবার লাস্ট এটা হচ্ছে মানের থালা। এইটা করার পরেও ও আবার বাছাবাছি করবে থালা কোনটা নেবে কোনটা নেবে না, মানে যা তা করেছে। বলে না ঘর ঘরই হয়, আর বাইরে গেলে যে কি হয় এইসব মেয়েদের সাথে। এবার দেখো থালা বাছছে কোনটা নেবে, ঠিক আছে, তিনজনের থালা দেখছে, দেখে কোনটা নি আমারটা নিল আর ওটা আমাকে দিল। মানে ওর মনে হলো যে আমি যেটা নিয়েছি সেটা বেশি পরিষ্কার, ও যেটা নিয়েছে সেটা একটু কম পরিষ্কার, তাই এক্সচেঞ্জ করে নিল। মানে নিজের ধোয়ার উপরে কোনো কনফিডেন্ট নেই। আর তারপর দেখো এই রুমটা, এখানে এইভাবে বেঞ্চ পাতা, আর এখানেই সবাই খেতে বসে। মোটামুটি অ্যাট এ টাইম সত্তর আশি জন খেতে পারে এই রুমে। আর এখানে খাবার পরিবেশনের আগে প্রার্থনা করা হয়, তারপরে খাবার পরিবেশন করা হয়। আর সবাই জানো ভারত সেবাশ্রম মানেই নিরামিষ খাবার দাবার, কিন্তু হ্যাঁ খাবার দাবারের কোয়ালিটি কিন্তু ভীষণ ভালো। আহ ভাতের সাথেই দেখো এখানে সেদ্ধ মেখে মিশিয়ে ফেলে। হুম, আর দিয়েছিল হচ্ছে রাজমা ছিল, লাউ ছিল, একদিন এঁচোড় ছিল, উম বিভিন্ন রকম তরকারি, এই যে লাউ ঘন্ট ছিল, ও তরকারি ঘুরিয়ে ফিরিয়ে করে রান্না, তো ভালোই লাগে খেতে। ডাল ছিল, অড়হর ডাল, আহ ছোলা ছোলার ডাল, অড়হর ডাল না বিউলির ডাল, এরকম কিছু একটা ছিল। তো খাওয়া দাওয়ার পর আমরা আধ ঘন্টা মতন একটু রেস্ট নিয়েছিলাম। তারপর বললাম চল বেকার শুয়ে না থেকে সময় নষ্ট না করে একটু কোথাও বেরিয়ে আসি। তো কোথায় বেরোবো কোথায় বেরোবো করে রাস্তায় বেরিয়ে যে এই টোটোটা নিয়ে নিলাম। আর চলো দেখা যাক কোথায় যাই আমরা।
এখন আমরা যাচ্ছি কাশি বিশ্বনাথ মন্দির। আর ওই যে আমাদের ভারত সেবাশ্রম সংঘ। আমি মুটে। আর এখানে কত সুন্দর সুন্দর বালুনস আছে।
আর তোমাদের একটা কথা বলি, এখানে কিন্তু প্রচন্ড এয়ার পলিউশন আর সাউন্ড পলিউশন, মানে তোমরা কান রাখতে পারবে না। তো আমার ভিডিও এডিট করতে এত সময় লাগছে যে আমি কোথায় সাউন্ড কমাবো কোথায় বাড়াবো। আমার মাইক ছিল, মাইকে নয়েজ ক্যান্সেলেশনও ছিল, বাট আমার অত উন্নত মানের মাইক নয় যে এই সাউন্ডকে এই নয়েজকে ক্যান্সেল করবে। তো that's why প্রচন্ড শব্দ ছিল। আমি ভিডিও যখন নিজে শুনছি কান রাখতে পারছি না। তো তোমরা বোঝো তাহলে, তোমাদের যদি এই র ভিডিও আমি আপলোড করে দিতাম তোমাদের কিন্তু কানের কোনো ভালো অবস্থা থাকতো না। তো এটা হচ্ছে বাঁশ ফাটক, আর এটা হচ্ছে চার নম্বর গেট।
বিশ্বনাথ মন্দিরের। এটা মন্দিরটা যেহেতু এখন করিডোর সিস্টেম, পুরোটা ঘেরাও হয়ে গেছে, তো এক একটা গেট আছে ঢোকার। তা এটা হচ্ছে বাঁশ ফাটকের কাছ দিয়ে আমরা এখন যাচ্ছি, চার নম্বর গেটের পাশ দিয়ে। আর আমরা কোথায় যাচ্ছি, আজকে আমরা বিশ্বনাথ মন্দিরে প্রবেশ করব না, প্রবেশ করার সময় আছে কিন্তু প্রচন্ড ভিড়। তো চলো দেখো কোথায় যাচ্ছি আমরা।
আর अभी हम लोग এখন এখন আমরা কাল ভৈরব মন্দির যাচ্ছি, আর আমাদের গাইড সামনে আছে আর আমরা পেছনে, আমাদের ফ্রি গাইড সামনে।
সস্তা ফ্রিতে গায়ে।
ওই যে
আমি বেশ কিছু ভিডিওতে দেখেছি যে বিশ্বনাথ মন্দির দর্শনের একটা নিয়ম আছে। তো প্রথমে নাকি কালভৈরব মন্দির দর্শন করতে হয়, তারপরে কার্তিক মন্দির দর্শন করতে হয়, তারপরে গণেশজি আছেন, তারপরে বিশ্বনাথকে দর্শন করে, বাবা বিশ্বনাথকে দর্শন করে তারপরে অন্নপূর্ণা মন্দির দর্শন করতে হয়। তো সেই জন্যই আমরা আজকে ফার্স্ট এসেছি কালভৈরব মন্দিরে। আর এখানে পুজোর ডালাটা আমি মানের হাতেই দিয়েছি। আর প্রচন্ড ভিড় ছিল কালভৈরব মন্দিরে। আর মন্দিরের ভেতরটা এত সুন্দর, আহ এত সুন্দরভাবে ভোগ নিবেদন করা হয়েছে। যদিও মানে ওখানে ভিডিও করা আহ বারণ, তবু আমি লুকিয়ে চুরিয়ে করেছি, তোমরা একটুখানি সময় দেখতে পাবে। তো দেখো কি সুন্দরভাবে ওখানে কালভৈরবজিকে ভোগ নিবেদন করা হয়েছে।
কত ভোগ দিয়েছে, কত সুন্দরভাবে ভোগ সাজানো। এটা কি সাজানোই থাকে না মানুষ পায়ও?
মিষ্টি।
তো তারপরে আমরা কালভৈরব মন্দির দর্শন করার পর আমরা হেঁটে চলে গেছিলাম মণিকর্ণিকা ঘাটে। তো মণিকর্ণিকা ঘাটে আমরা মেন যেটা মণিকর্ণিকা ঘাট যেখানে দাহ করা হয়, আমরা সেই জায়গাটা যাইনি, আমরা পাশের ওই জায়গাটাতে গেছিলাম। এখানে দাঁড়িয়ে মণিকর্ণিকা ঘাটে যে দাহ হচ্ছে সেটা দেখা যায়। আর এটা হচ্ছে ঘাটের ছবিটা, দেখো এখান থেকে যে নৌকোগুলো বোটগুলো ছাড়ে, এরা কিন্তু একটু টাকা নেয়, আড়াই তিন হাজার টাকা করে নেয় যদি রিজার্ভ করো। তো এরা কিন্তু টোটাল চল্লিশটা ঘাট পুরো ঘুরে দেখায়।
গঙ্গায় পুরো চর পড়ে গেছে।
আর যদি তুমি ভাবো যে ওই যারা একশো কি দুশো আড়াইশো এরকম বলে, তারা কিন্তু সমস্ত ঘাটগুলো দেখায় না।
মণিকর্ণিকা ঘাট।
আর এটা হচ্ছে মণিকর্ণিকা ঘাটের ওই গেটটা, আর ওই পাশের ভেতর দিয়ে হচ্ছে বিশ্বনাথ মন্দিরে যাওয়া যায়। মানে এই টোটালটাই হচ্ছে একটা করিডোর, মানে সামনেও আছে এটা ব্যাক সাইড, এখান দিয়েও মন্দিরের ভেতরে ঢোকা যায়। আর এইখানে দেখো এই যে সুর এক করা, এখা এটা কিন্তু সরকারি আর নিঃশুল্ক। এখানে কিন্তু তোমরা জুতো রেখে আহ মন্দিরের ভেতরে প্রবেশ করতে পারো, এটা কিন্তু নিঃশুল্ক, এখানে কোনো পয়সা লাগবে না। আর যদি তোমরা বাইরে কোনো দোকানে আহ এ রাখো, জুতো টুতো রাখো, তাহলে সেখান থেকে তোমাদের পুজোর বা ডালা নিতে হবে, তাহলেই ওরা রাখতে দেবে। আর হচ্ছে ভেতরটা। তো আমরা খানিকক্ষণ এখানে ঘুরলাম ফিরলাম, আর ফটো শুট করলো মান, ফটো টটো তুললো বিভিন্ন জায়গা, খুবই সুন্দর করেছে আহ করিডোর করে, মানে পুরো জায়গাটাকে একটা নির্দিষ্ট গণ্ডির মধ্যে বেঁধে দিয়েছে, যাতে যারা দর্শনার্থী যারা আসছে তাদের যাতে সুবিধে হয়। তো ওই যে মন্দিরের চূড়া পেছন দিকে দেখা যাচ্ছে আর কি, এটা মন্দিরের মেইন চূড়া নয়, মানে এটা দিয়ে ঢোকা যাবে। তো এটা হচ্ছে টোটাল। তো দেখো এখানে ফুড কোর্টও আছে, মানে খাওয়া দাওয়ারের নিরামিষ খাবার দাবারের জায়গা আছে।
এদিকে আয়, পজ করে
তো এখানটা আমরা বেশ কিছুক্ষণ ঘুরলাম, তারপরে আমরা গেলাম পাশের ললিতা ঘাটে। ললিতা ঘাট থেকেও যাওয়া যায়, মন্দিরের ভেতর প্রবেশ করা যায়। পুরোটাই বললাম না যে করিডোর করে ফেলেছে, তো ললিতা ঘাট থেকেও যাওয়া যায়। এবার এখানে আমরা বেশ কিছুক্ষণ ঘোরা টোরার পরে আমরা ভেবেছিলাম সন্ধ্যারতি দেখব, তার জন্য আমরা ঘাটের পাড় ধরে ধরে হাঁটতে হাঁটতে গেছিলাম দশাশ্বমেধ ঘাটে, সেটাও ভিডিওতে আছে, তোমরা দেখতে পাবে।
যা, সামনে গিয়ে একটু করে করে আয়।
আর এখানে একটা শিব মন্দির আছে বাইরে, ওই করিডোরের ভেতরেই। তো এখানে মান সুন্দর ফটো টটো তুললো, আর অ্যালেক্সা ভিডিওটা করেছে। মান কিন্তু মন্দিরের ভেতরে গিয়েই করেছিল। আর এটা ছিল ওই দশাশ্বমেধ ঘাটের যাওয়ার রাস্তাটা, এখান দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। এখানে কাশি চাট ভান্ডার আছে, তোমাদের দেখাবো, দেখতেই পাবে।
কারুকার্যগুলো বোঝা যাচ্ছে না।
দেখো সব মানুষ যাচ্ছে হেঁটে হেঁটে ওই আরতি দেখার জন্য, তো তাদের সাথে সাথে আমরাও চলেছিলাম, বাট এত ভিড় হয়ে গেছিল দুর্ভাগ্যবশত আমরা এই দিন দেখতে পারিনি।
কি এটা? কি মানসা মান মন্দির, মান মন্দির ঘাট। তো এটা হচ্ছে কাশি চাট ভান্ডার।
তো এখান থেকে আমরা হেঁটে হেঁটে যাব মেইন যেখানে আর কি ওই যে দূরে দেখতে পাচ্ছ যেখানে আরতি হবে, কি মানে অলরেডি প্রচন্ড ভিড় হয়ে গেছে, মানুষ সেই দুপুর তিনটে থেকে এসে বসে পড়ে।
ওখানে গিয়ে আমি পায়ে শেক করবো আগে ভলিনি লাগিয়ে।
আর সমস্ত বোট ইয়ার্ড যেগুলো আছে সেগুলো ওখানে দাঁড় করিয়ে দেয় যারা আর কি বোটে থেকে আরতি দেখবে। আর আরতির পরে আবার তারা ঘুরবে ঘাটগুলো, তো এরকম সিস্টেম আছে। তো দেখো আমরা যখন পৌঁছেছি কতটা ভিড় হয়ে গেছিল, দেখছো লোকে গিজ গিজ করছে। তো এই জন্য আমরা আর এদিন দেখতে পারিনি।
বলো।
ব্যাস, অ্যালেক্সা খাচ্ছে সাম্বুর বড়া,
দেখতে তো ডিলিশিয়াস লাগছে। এই দোকান থেকে আছে। পিছনের বাড়িগুলো দেখ কি সুন্দর। খেয়ে কেমন লাগলো?
নুন বেশি লাগলো।
এক কামড় খা। অত বড় কামড় কি?
তো ওখানে খাওয়া দাওয়ার পর, আর এটা ছিল পঁচিশে ডিসেম্বরের দিন, আর দেখো কত সুন্দর সাজিয়েছে। এটা হচ্ছে গির্জা মোড়, চার রাস্তার মোড়। এখানে আমি দুটো চার্চ দেখলাম, আর দুটো চার্চই খুব সুন্দর সাজিয়েছে এখানে। আর তারপরে আমাদের এবার আমাদের রুমে ফেরার টাইম, এতক্ষণে মোটামুটি তখন সাড়ে আটটা নটা বেজে গেছিল। তো এবার আমরা রুমে ফিরছি, তারপর খাওয়া দাওয়া করে ঘুম লাগাবো। আর রাস্তা প্রচণ্ড ভিড় ছিল, আর এখানকার রাস্তা যারা যাবে তারা বুঝতে পারবে, আমি ভিডিওতে বলে কাউকে ভয় দেখাবো না। শুধু এটুকুই বলবো যে এখানে যারা আসবে তারা রাস্তা পারাপার নিজেদের দায়িত্বে করবে। আর এটা দেখো ভারত সেবাশ্রমের রাত্রিবেলার লুকটা, এটা আমরা দোতলার ব্যালকনি থেকে করছি, কত সুন্দর। টোটালটাই কিন্তু ভারত সেবা আশ্রমের এরিয়া, বিল্ডিংগুলো আশেপাশের সমস্তটাই কিন্তু এই এরিয়ার মধ্যেই বিল্ডিংগুলো। আর এইটা শুট করেছে অ্যালেক্সা। তো আমরা আসার সময় নিচ থেকে ডিনার করেই এসছি, এবার রুমে যাব, ফ্রেশ হব। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো। Tata, bye bye, love you all, bye.